জানে আলম দোভাষ সড়ক, বহুল পরিচিত বাকলিয়া অ্যাক্সেস রোড নামে। মূলত যানজট নিরসন এবং দক্ষিণ চট্টগ্রামের সাথে নগরের যোগাযোগ ব্যবস্থা অগ্রসরের কথা চিন্তা করেই এই সড়কের মাস্টার প্ল্যান, যাতে দৈনিক যাতায়াত আছে প্রায় 50,000 নগরবাসীর। কিন্তু সরজমিনে গিয়ে দেখা যায়, এই সড়কের যান নিয়ন্ত্রণ কার্যক্রম প্রায় শূন্যের কোটায়। 2023 সালের মাঝামাঝি উদ্বোধনের পরেই এই সড়কে চলতে শুরু করে ব্যাটারি চালিত রিকশা। আর বর্তমানে 2024-এর মাঝামাঝি এসে বাকলিয়া অ্যাক্সেস রোডে অটোরিকশার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় 200-র কাছাকাছি। লক্ষ্য করলেই দেখা যায় ব্যাটারি চালিত রিকশার যত্রতত্র পার্কিং, যেখানে সেখানে যাত্রী নামানো উঠানো, উল্টো পথ হয়ে হারহামেশায় যাতায়াত কারণ হয়ে দাঁড়াচ্ছে দীর্ঘ যানজটের। ফলে এই অ্যাক্সেস রোডের চন্দনপুরা অংশের প্রবেশমুখ এখন যেন এক দুর্ভোগের নাম। স্বভাবতই প্রশ্ন এসে দাঁড়ায়, হাইকোর্টের বারংবার নিষেধাজ্ঞার পরেও কিভাবে চলছে এসব ব্যাটারি চালিত রিকশা? উত্তর খুঁজতে গিয়ে এই চালক জানালেন,
এগুলো কি মাসিক টোকেন? মাসিক?
টোকেন মাসিক।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, মানে এই সাপ্তাহিক বা ডেইলি হিসাব নাই?
ওই যে স্টিকার লাগাইছে, দেখছো?
আচ্ছা, স্টিকার কি পুলিশ লাগাইছে?
হ্যাঁ, এটাই হলো টোকেন।
মানে এটাই টোকেন। থানা থেকে দেয়, আমরা লাগাই লাগাই নিই, এটা গ্যারেজে গ্যারেজে দেয়।
কোম্পানিরা লাগাই দিয়েছে ভাই, আমরা চালাই।
আর টোকেনগুলো তো, আচ্ছা, আচ্ছা, বুঝছি, বুঝছি। টোকেনগুলো পুলিশ হয়তো কোম্পানিকে দেয়, কোম্পানি এখানে লাগায়।
ওরা টোকেনগুলো দেখলে বুঝে যায় কি।
কত টাকা বললেন এটা টোকেনের?
থানার দৈনিক এটা 10 টাকা দিব, 110 টাকা। এটা দুটো থানা মিলে, বাকলিয়া।
বাকলিয়া, চকবাজার দুটোটা।
মানে চালানোর অনুমতি কে দিছে অটোরিকশা?
আমরা তো না কাকা, আমরা টাকা দিই না।
টাকা কাকে দাও? কাউকে টাকা দাও না তুমি?
না, হ্যাঁ, আমি টাকা দিই না, আমরা টাকা দিই।
অন্যরা?
অন্যরা জানি না ভাইয়া।
আবার এই চালক জানালেন, কোনো কারণে থানায় রিকশা আটক করা হলে ছুটিয়ে নিয়ে আসার পদ্ধতি।
পুলিশে এমনি কিন্তু ধরে, এখন আমি ধরা খাই না।
ধরে কিন্তু ধরা খান না এখনো?
এখনো ধরা খাই না।
ধরলে কেমনে কি করা যায়?
ওরা আমি ভাড়া গাড়ি চালাই, ওইটা মালিকের আবার টাকা দিয়ে ছয় আনে। জি, ওই যে ধরলে আমিও 5000 টাকা, 4000 টাকা না, তাহলে অর্ধেক টাকা আমাদের আর অর্ধেক টাকা মালিকের যায়।
না, বলছি বাকলিয়া অ্যাক্সেস রোড তো চকবাজারের অংশটা খুবই কম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সেটা কতটুকু মানে চকবাজারের আন্ডারে পড়েছে?
অল্প, হাফ কিলো।
আচ্ছা, আচ্ছা। এই জিনিসটা উঠে আসছে আর কি, কিছু টোকেন লাগিয়ে চকবাজারের বাকলিয়া থানা থেকে।
এই বিষয়টা আমি জানি না। এটা কি কোনো থানার টোকেন?
তা এখানে চালকরা যেটা বলছেন আর কি, সেই স্টেটমেন্টে বলছিলাম, থানার টোকেন হিসেবে বাকলিয়া চকবাজার বলছে আর কি।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, থানার টোকেন দেওয়ার কোনো সুযোগ নাই।
জি।
থানার কোনো নাই কোথাও।
আপনি বলতে চাচ্ছেন মানে এই অটোরিকশা চলাচলের ক্ষেত্রে থানার সাথে এর কোনো সম্পৃক্ততা নেই আর কি?
নাই, নাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর উপরে তো ভাই আসলে হাইকোর্টে তো বারংবার নিষেধাজ্ঞা আছে, আপনার কাছে কি কোনো ইনস্ট্রাকশন আছে যে এগুলো চলতে পারবে না বা চলাচলের নিষেধাজ্ঞার উপর আপনাদের কাছে কি কোনো ইনস্ট্রাকশন আছে?
সর্বশেষ মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছে, আপনি ওইটা একটু স্মরণ করেন।
জি, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন অটোরিকশা চলতে পারবে শুধুমাত্র ঢাকা মহানগরীতে। এর বাইরে কি আপনাদের প্রশাসনিক কোনো ইনস্ট্রাকশন আছে যে অটোরিকশা চলতে পারবে বা চলতে পারবে না, এই ধরনের কোনো থানায় ইনস্ট্রাকশন আছে নাকি ভাইয়া?
অটোরিকশা যখনই তারা নিয়ম ভঙ্গ করে তখনই ট্রাফিক বিভাগ কর্তৃক করা হচ্ছে, থানা পুলিশ ওটাকে সহযোগিতা করতেছে ট্রাফিক।
জি।
থানার টোকেন জানাই কোন থানা দিছে?
বলতে পারি না, গ্যারেজের থেকে দিচ্ছে আরে।
ওই দেখি।
এই টুকেন।
কই?
এটা রে।
ছবি তুলে নেন।
ও, এটাই টোকেন। এটা কত টাকা করে এগুলি?
মাসে 2000 টাকা লই আমার তো।
মাসে 2000 টাকা তোমার থেকে নেয় আর কি, মানে মালিককে দেয় আর কি না? থানা চকবাজার না বাকলিয়া?
এটা বলতে পারি না ভাই।
তোমরা গ্যারেজ কি এখানে?
হাজি মঞ্জিল।
হাজি মঞ্জিল, বাকলিয়া, বাকলিয়া।
এই যে অটোরিকশা চলাচল করছে, হাইকোর্টের যে নিষেধাজ্ঞা, সে ধরনের কোনো ইনস্ট্রাকশন কি আপনাদের থানায় পাঠানো হয়েছে যে অটোরিকশা চলতে পারবে না কিংবা চলবে?
এখন আমি দেখি নাই এরকম কিছু।
আচ্ছা, এরকম কিছু আপনারা পাননি। না, এখানে যে চালকরা আছেন তাদের কয়েকজন বলছিলেন যে থানার কিছু টোকেনের আন্ডারে তারা অটোরিকশা চালায় এখানে, সেক্ষেত্রে কি কিছু বলবেন প্লিজ?
না, এরকম কোনো সুযোগ নেই।
আচ্ছা।
আমরা নিয়মিত ধরতেছি, ট্রাফিক করতেছি, তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছি, এটাও করতেছি।
প্রশ্ন জাগে, হাইকোর্টের বারবার নিষেধাজ্ঞার পরেও কিভাবে চলছে এসব অটোরিকশা, যেখানে প্রায় সব থানা এইসবের দায়ভার নিতে প্রায় দায়সারাই বলা চলে। 2017 কোটি টাকা ব্যয়ে গড়ে তোলা বাকলিয়া অ্যাক্সেস রোডের এই সড়ক কি শুধুমাত্র অটোরিকশা চলাচলের জন্যই করা, নাকি মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করে দক্ষিণ চট্টগ্রামের সাথে যোগাযোগ স্থাপন করা এর মূল লক্ষ্য? প্রশ্ন জাগে সাধারণ মানুষের মুখে।